রাশিয়ার সঙ্গে তিরিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইউক্রেন। সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে বৈঠক শেষে এই ঘোষণা দেওয়া হয়েছে। সৌদি আরবে এই আলোচনার পর ইউক্রেন জানায়, তারা রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত তিরিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি আছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন জানায়, জেদ্দায় এর বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিগা এবং দেশটির প্রেসিডেন্ট কার্যালয়ের chief of staff Andriy Yermak অংশ নেন। তবে ওই বৈঠকে রাশিয়ার কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। বৈঠক শেষে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, তিনি রাশিয়ার কাছে এই প্রস্তাবটি উপস্থাপন করবেন। রাশিয়া এই প্রস্তাব গ্রহণ করবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। অপরদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, ইতিবাচক প্রস্তাবটিতে সম্মত হওয়ার জন্য রাশিয়াকে রাজি করানোর কাজটা এখন নির্ভর করছে যুক্তরাষ্ট্রের উপর। সৌদি আরবের জেদ্দায় গতকাল মঙ্গলবার অনুষ্ঠিত এই আলোচনা ছিল সম্প্রতি ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে নজিরবিহীন বাকবিতণ্ডার পর দুই দেশের মধ্যে প্রথম আনুষ্ঠানিক বৈঠক। এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র জানায়, অবিলম্বে ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং নিরাপত্তা সহায়তা পুনরায় চালু করা হবে। ট্রাম্প জেলেনস্কির বাকবিতণ্ডাপূর্ণ বৈঠকের পর এগুলো স্থগিত করা হয়েছিল। তিন বছর আগে ইউক্রেনকে সর্বাত্মক হামলা শুরু করে রাশিয়া। সাম্প্রতিক সময়ে যুদ্ধে অগ্রগতি পাচ্ছে মস্কো। ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড এখন রাশিয়ার দখলে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.